গতকাল রাতে দমকা হাওয়ায় দিঘায় ভেঙে পড়ল জগন্নাথ মন্দিরের লাইটের গেট। শনিবার রাতে আচমকা ভেঙে পড়ে লাইট সহ গোটা পরিকাঠামো। জানা গেছে, গতকাল রাত্রি দশটা নাগাদ আচমকা ওল্ড দীঘার নেহেরু মার্কেটের সামনে ভেঙে পড়ল লাইটের গেট। এই সময় রাস্তার ওপর দিয়ে যাচ্ছিল দুটি টোটো। ঘটনায় টোটোর ওপরে চাপা পড়ে যায় আলোর পরিকাঠামো। ঘটনায় এখনও হতাহতের কোনো খবর মেলেনি। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের তরফ থেকে রাস্তায় পরিকাঠামো সরানোর কাজে হাত লাগানো হয়। মূলত আগামী তিরিশ তারিখ দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন করবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।